ছেলের জন্য টিফিন বানাচ্ছি, আর টিফিনে রুটি, আর এখানে হচ্ছে হলো আলু বরবটি ভাজি। আলু বরবটি ভাজি দিয়ে রুটি দেবো। আজকে সকালে উঠতে একটু লেট হয়েছে, কারণ এই ছোটো ছেলেটার যে জ্বর আসছিল রাত্রে, তো ওকে একটু মানে ঘুম পাড়াতে আর নিজের ঘুমাতেও দেরি হয়েছে। এভাবে বাচ্চার শরীরটা খারাপ থাকলে ঘুম আসে সহজে বলো? তো ওই জন্য কালকে রাতে একটু ঘুমাতে দেরি হয়েছে বলে উঠতে একটু বেশি না, অল্প লেট হয়ে গেছে আর কি। তো চলো, গুড মর্নিং সবাইকে। সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরা ভালোই আছি। আর আজকে হলো শুক্রবার, তো আজকে ব্লগটা এখন থেকে শুরু করলাম। তো একটা রুটি তো বানিয়ে ফেললাম, আর একটা যে তাওয়াতে দিয়ে রাখলাম, এটা হয়ে গেলে বাচ্চা রুটিটা হয়ে যাবে। আর ভাজাটা দেখি, দাঁড়াও থালাটা উঠিয়ে ভাজাটা কতটুকু হয়েছে। ভাজাটা আর একটু হবে। এদিকে ভাজা হতে হতে এদিকে দেখো রুটিটাও হয়ে গেছে। তো রুটিটা তো হয়ে গেল, এখন এই যে ভাজাটা। আর উঠতে লেট হয়েছে মানে কি জানো, আমি সবসময় তো 6টার দিকেই উঠি, যেহেতু ওর 7:30টার মধ্যে বেরোতে হয়, তো ওই জন্য 6টার মধ্যে উঠে যাই। কিন্তু আজকে কী হয়েছে, 6:30 বেজে গেছে, তো ওই আর কি লেট হয়ে গেছে। যা আজ আমার ছেলে পুরো রেডি। গুড মর্নিং বলে দাও সবাই। বাবা যাও, বৃষ্টিও পড়তেছে।
Good morning. না, আজকে কিন্তু আমি রেনকোটের প্যান্টটা পরবো না।
হ্যাঁ
হ্যাঁ,
বাবা, রেনকোটের প্যান্ট না পরলে প্যান্ট ভিজে যাবে বাবা।
ভিজবে না, আমার কথাটা শুনো না।
গেটটা খুলে নে, দেখছো বৃষ্টি পড়তেছে। তাও এখন একটু বৃষ্টিটা কম আছে। বলো কিনা রেনকোটের প্যান্ট পরবে না, প্যান্টটা না পরলে বলো তো ওই সেই স্কুল প্যান্টটা ভিজবে না? বলে কি না বলে, বৃষ্টিটা বলে কম আছে।
আরে ভিজবে না, আমার কথা শোনো।
গেটটা খুলে নে, চাবিটা দিই দাঁড়া। টিফিন প্যাক হয়ে গেল, কিন্তু ভাজাটা পুরো গরম আছে, গরম গরম ভাজাই প্যাক করতে হলো। ও বলে প্যান্টটা পরবে না বলে রেনকোটের। এখানে স্টার্টটা করে নাও বাবা। বাই। হ্যাঁ আমি আর ওদিকে গেলাম না, গেটটা লাগাই দিস, পুরো জল হয়ে গেছে না, গেটটা লাগাইতে হবে, আমি আর যাবো না বাইরে, বৃষ্টি পড়তেছে। বাই বাই। হ্যাঁ আসো গিয়া। আমি আর বাইরে গেলাম না কেন, ওই যে পুরো বৃষ্টি পড়ছে না, তো ওই জন্য আর বাইরে গেলাম না। এখানে এখন দাঁড়িয়ে থাকবো, দাঁড়িয়ে দেখবো। ওই দেখো চলে যাচ্ছে, দুগা দুগা। তো চলো আমি ভিতরে চলে যাই, ভাজিটা বসানো আছে, ওটা নামাই।
কম আছে রেখে গেছিলাম, আর একটু ভাজা ভাজা হবে, বাবা আবার একটু কড়া ভাজা খায়, তো আর একটু ভাজা ভাজা হলে পরে তারপর নামিয়ে নেব। একদিকে রুটি বসিয়েছি আর একদিকে দেখো ডাল বসিয়েছি। আর রুটিটা বানাচ্ছি তোমাদের দাদাভাইয়ের জন্য, ও চলে আসছে স্কুল থেকে, হয়ে গেল আধা ঘন্টা মতন আসছে স্কুল থেকে, তো একটু বের হবে, তো ওই জন্য খেয়ে বের হবে। তো রুটিটা বানিয়ে দিচ্ছি। আর এখানে দেবো হলো ওই যে কালকে একটু সাম্বার ডাল আছে, এই যে গরম করে নিয়েছি, আমার মার আর তোমাদের দাদাভাইয়ের হয়ে যাবে। আর এই যে ভাজাটাকে প্লেটের মধ্যে উঠে রাখলাম, এটা বাবার হয়ে যাবে। আর এদিকে দেখো ফ্রাই প্যানে আছে হলো শাক, কালকে যে ডাঁটাগুলো দেখাচ্ছিলাম না, ডাঁটার শাক, তো ওই ডাঁটার শাকগুলো মা রাত্রেবেলা সুন্দর করে পরিষ্কার করে রাখছিলো, তো ওই জন্য সকালবেলা ধুয়ে টুয়ে বসিয়ে দিয়েছিলাম। আর এখানে দেখো কী আছে, ইলিশ মাছ ভাপা, এটা মা করেছে, এটা হবে বাবার জন্য দুপুরে। আর এখানে আছে এই যে মাছ, নুন হলুদ দিয়ে রেখেছে মা, মূলো দিয়ে মাছের ঝোল করবো, ওই যে মূলো। তো সব কিছু জোগাড় করে দিয়েছে মা, এখন খালি বানানো। তো বাবা ফ্রেশ হবে আর মা খাচ্ছে এখন জল, তো ওই জন্য আমাদের ব্রেকফাস্টটা আর একটু মানে দেরি হবে আর কি। তো ততক্ষণে যতটুকু জোগাড় আছে দুপুরের জন্য করে নিই, তারপরে খাওয়ার টাইম হলে পরে বানিয়ে ফেলবো একবারে সবাই রুটিটা। আর এদিকে ছোটো ছেলে এখন অবধি ঘুমিয়ে আছে, ওকে আর ডাকাডাকি করবো না, বিছনায় ঘুমিয়েছিল কিন্তু কারেন্টটা ডিস্টার্ব দিচ্ছিলো বারবার, আসা যায় আসা যায়। পরে ওকে নিয়ে এসে দিবানের মধ্যে শোয়াই দিচ্ছি। তো ওইখানে জানলাটা খুলে দিয়েছিলাম, ওই পাশে খুব সুন্দর একটা হাওয়া আসছিলো, তো ওই জন্য ওকে ওই পাশে শোয়াই দিয়েছিলাম। আর এখনই কিছুক্ষণ হলো কারেন্ট আসছে, তো ফ্যানটা চালু করে দিয়ে আসলাম। জ্বরটা আছে এখনও পুরোপুরি কমেনি। এই যে দেখো রুটি দিওটা হয়ে গেল, তোমাদের দাদাভাইকে দিয়ে আসি। রুটিটাও দিয়ে আসলাম। আর এসে এই যে শাকটাকে ফ্রাই প্যান থেকে নামিয়ে রেখে ফ্রাই প্যানটা এই যে দিয়ে বসিয়ে দিলাম, কারণ এই যে ডালও হয়ে গেছে সেদ্ধ। আর ডাল বেশি বানাবো না, শুধু বাচ্চাদের জন্য ডাল অল্প বানাবো। আর দুপুরে ডাল অল্প মানে কি, যদি শাকের সাথে ডাল খায় বাবারা তো খাবে, ওই মানে বেশি করে বানাবো না, অল্প করে ডাল আমি সেদ্ধ করেছি আর কি। আর এদিকে এই যে পেঁয়াজ টমেটো সব মাছের, আলু এগুলো সব মাছের জন্য। আর ওদিকে ছেলে ঘুমিয়ে আছে, আচ্ছা শুয়ে আছে। এখন গাটা একটু ঠান্ডা আছে, একটু আগেও গাটা গরম ছিল, এখন একটু ঠান্ডা হয়েছে।
এতক্ষণে উঠে যায় ঘুমের থেকে, আজকে শরীরেই দিচ্ছে না, কি উঠবে বলো, শরীরটা ভীষণ খারাপ করেছে। তেলটাও দিয়ে দিলাম, তেলটা এখন একটু গরম হবে, তেল গরম হতে একটু সময় লাগবে, মাত্র তেলটা দিয়েছি। তেলটা গরম হলে পরে মাছগুলো ভাজা করে নেব। তিনজনের জন্য রুটি বানিয়ে নিলাম। আর তিনজন কে কে জানো? এটা হলো নিকের, আর এটা হলো আমার, আর এটা হলো মার। তো ভাজা দিয়ে নিককে খাওয়াবো, অল্পটুকু ভাজা ছিল তো ওটা আমি নিয়ে নিলাম। আর আমরা তো ওই যে সাম্বার দিয়ে খাবো, তখন তো বললামই, তো ওই জন্য। আর ছেলে একটু আগে উঠেছে, ওকে মুখটা ধোয়ালাম, ওষুধ খাওয়ালাম। গা গরমটা এখন অল্পই আছে, আস্তে আস্তে হয়তো কমবে, কালকের থেকে মাত্র ওষুধ খাওয়া আরম্ভ হয়েছে। তো এই পাশে দেখো ভাতের জলটা বসিয়ে দিলাম, ভাবলাম খেতে খেতে ভাতের জলটা গরম হয়ে যাবে। আর রান্নাও মানে হয়েই আসছে, শুধু ভাতটাই বাকি আছে, ভাতটা হয়ে গেলে ব্যাস হয়ে যাবে। তো এদিকে দেখো ডাল অল্প করে করলাম, আর এই যে মাছের ঝোল হয়ে গেছে। আর এখানে কালকের অল্প ডাল ছিল, ওটাকে একটু শুকিয়ে রাখলাম, তো দুপুরবেলা খেয়ে নেবো আর কি। তো এখন রুটিগুলো নিয়ে যাই। আর এদিকে দুধ চলে আসছিলো, তো মা দুধটা রাখলো, কারণ মা ঘর মুছছিলো, তখনই দুধ দেওয়ালা আঙ্কেল আসছিলো দুধ দিতে, তো মা ওই জন্য দুধটা রেখে দিয়েছিলো। দুধও গরম করে রেখেছি, এখন সবটা নিয়ে যাই, নিয়ে গিয়ে ডাইনিংয়ে নিয়ে যাই, সবাই ডাইনিংয়েই বসবো। বসো বাবা, এই যে এদিকে বসো তুমি। রুটিগুলো নিয়ে আসছি, ডাল তরকারিও নিয়ে আসছি, কিন্তু ওই যে থালার মধ্যে বসিয়ে রাখলাম, গরম যে, ওই জন্য। এই পাশে আসো বাবা, দেখো মুখটা কেমন হয়ে গেছে। ও না, আতো আতো এখানে আতো, এখানে বসো, এখানে বসে খাবো। তো নিয়ে বসে পড়লাম, খেয়ে নিই। আর মা ওদিকে ঘর মোছা হয়ে গেছে, এখন উঠানটা একটু ঝাড় দিচ্ছে, ওই যে ওই দেখো লম্বা ঝাড়ু দিয়ে ঝাড় দিচ্ছে মা। মা আসো, হয়ে গেলে খায় নাও। মোছা হয়ে গেছে, এখন ওই ওই জায়গাটুকু অল্প ঝাড় দিয়ে দিচ্ছে। বৃষ্টির জলে পুরো একদম বকফুলের পাতা টাতাগুলো পড়ে একদম চিপকায় থাকে। আর বাগান তো এখন ঝাড় দেওয়া যায় না, কারণ ওই যে বৃষ্টির জন্য পুরো ভিজা ভিজা হয়ে আছে বাগানের এটা। আতো বাবা, হয়েছে, শেষ হয়েছে মুখেরটা? ন ন, একটা ওষুধ খাওয়াইছি, এখন খাওয়ার পরে দিয়ে একটা সকালের একটা রাত্রের এইভাবে করে, আর দুটা মনে হয় দিনে তিনবার, তো ওটা খাওয়াবো, এটা খাওয়ানোর পরে দিয়ে খাওয়া হয়ে গেলে তারপর ওষুধগুলো খাওয়াবো। তো চলো খাওয়াটা খেয়ে নিই। স্নান সেরে আসলাম, দেখো চুল টুল কিছুই আসেনি, সিঁদুরও লাগাইনি, কারণ মাত্রই স্নানটা সেরে আসলাম। তো এই যে চিরুনিটা নিয়ে নিলাম মাথায় করে, আর কাপড় অনেকগুলো ধুয়ে দিলাম, ওগুলো সব নিয়ে এখন যাব বাইরে। ওই যে বালতিতে কাপড় আছে ওগুলো সব মেলবো। আর কাম কাজ হয়ে গেছিলো অনেক আগেই, কাম মানে কাজকর্ম সেরে টেরে তারপরে ছোটো ছেলেকে ওষুধ খাওয়ালাম, ওকে আবার ওই যে 10 মিনিট পর পর করে ওষুধ খাওয়াতে হয়, 3টা ওষুধ আছে, 3 টাইম করে খেতে হবে, আর একটা ওষুধ সকালে, একটা ওষুধ রাত্রে। তো 3টা ওষুধ 3 টাইম ওকে খাওয়াতে হয়। তো ওই জন্য সকালবেলা ওই খাওয়ার পরে দিয়ে, খাওয়াও আজকে লেট করে খেয়েছিলো সকালের খাওয়া, তো খাওয়ার পরে দিয়ে ওষুধগুলো নিয়ে বসলাম, তো ওগুলোকে খাওয়ালাম, খাওয়াটায় তারপরে গিয়ে ওকে স্নান টান করালাম, স্নান করিয়ে ওকে ড্রয়িং রুমের টিভিটা ছেড়ে দিয়ে ওকে বসিয়ে রেখে তারপরে আমি এই দেখো বোতল টেবিলের উপরে এই যে বোতল, এক বোতল জল নিয়ে আসছিলাম, জলটা মানে খাবো করে, কারণ আমি স্নানের আগে জল এক বোতল খেয়ে যাই, তো জলটা খাওয়ার জন্য বসেছিলাম। ততক্ষণে বড় ছেলে স্কুল থেকে চলে আসছিলো, তো বড় ছেলে আসছে পরে দিয়ে আমি বলছি তাহলে তুই জাগা স্নানে। তো একটু সময় কাপড় জামা ছাড়লো, একটু বসলো, এটা ওটা, বলছে যা আগে স্নানটা সেরে আয়, আমি যাবো। তারপরে দিয়ে ও গেলো স্নানে, তো ওর স্কুল কাপড়গুলো আমি বললাম ওগুলো বাথরুমে রেখে দে, ওগুলোকেও ধুয়ে দেবো আজকে, কালকে যেহেতু শনিবার, কালকে স্কুল ড্রেস নেই, ওর স্কাউটের ড্রেস আছে, স্কাউটের ড্রেস না হলে হাউস ড্রেস পরে যাবে, তো ওই জন্য ভাবলাম স্কুল ড্রেসটা ধুয়ে ফেলি। তো ওগুলো সব রেখে স্নান টান সেরে আসলো, তারপরে আমি গেলাম। তো তোমাদের দাদাভাই বলছিল যে তুমি বসো আমিও গিয়ে আসি। আমি বলছি না, তুমি মাদের রুমে যাও গো, মাদের রুমে খালি আছে, তুমি মাদের রুমে যাও গিয়ে, আমি এখানে চলে যাই, কারণ আর বেশিক্ষণ বসা যাবে না। তারপরে জল খেলাম, জল টল খেয়ে নিয়ে একটু সময় মোবাইলও দেখলাম, মোবাইল দেখতে দেখতে জলটা খেলাম আর কি। তারপরে গেলাম, গিয়ে কাপড়ও ধুলাম, স্নান টানও সেরে যে এখন আসলাম। তো এখন যাবো কাপড়গুলো মেলবো। পুজো বাবা খেলছে, লুকাইছে, ওর দাদুর সাথে খেলা করতেছে। আর ওইখানে ওই যে কালকের ধোয়া কাপড়গুলো, তো এগুলো এখানে রাখা আছে, এগুলো পরে ভাঁজ করবো। তো চলো গিয়ে আগে কাপড়টা মেলে আসি, আর এই যে চুল টুলগুলো আসিয়ে আসি। তো দেখো সেরে নিলাম, কাপড় চাপড় যা ছিল সব ওগুলো মেলে দিয়ে এসে বাইরের থেকে একেবারে চুলটাও আঁচড়িয়ে আসলাম। আর এখন এসে এই যে সিঁদুর টিঁদুর লাগিয়ে রেডি, এখন যাবো হলো ছেলেকে খাওয়াতে। মা ভাত ভাতে চলে গেছে, মা বাবাকে আর তোমার দাদাভাইকে ভাত দিয়ে দিয়েছে, আর বড় ছেলেরটা মনে হয় নিয়ে নিয়েছে মা খাওয়াতে। আমি এখন ছোটোজনকে খাওয়াবো, ওকে খাওয়ানোর পর আবার ওষুধও আছে, ওগুলোও ওকে খাওয়াতে হবে। তো চলো লাইট ফ্যান এগুলো বন্ধ করে নিই, তারপরে চলো যাই। লাইট বন্ধ করে দিলাম, ফ্যানটাও বন্ধ করে দিলাম। চলো আসো আসো খাইতে আসো। ঠিক আছে ঠিক আছে, এখন আর লেখাপড়া হবে না, এখন ওই যে খাওয়া হবে, ভাত নিয়ে নিছি চলো। ওই জায়গাটারে পুরো একদম পাউডার দিয়ে হোয়াইট করে দিছে, সাদা হয়ে গেছে, সাদা।
হ্যাঁ, এখন সাদা করে ফেলাবো ওই জায়গাটারে।
পুরো সাদাই হয়ে যাবে।
হ্যাঁ পুরো সাদা করতে হবে না, এখন খাওয়া হবে।
কোথায়?
থাকে
এখানে না, একটু ওইদিকে রাখতে হবে,
এটা সব জুঠা হয়ে যাবে গা।
এখানে এখন ভাত খাবো। যাও ওইদিকে রেখে আসো, যাও আমি মুছে দিতেছি, যাও তুমি রেখে আসো।
তবে
হ্যাঁ, বেবি রুমে নিনি করবে না।
আসো তোমার, যাও যাও জলটা নিয়ে আসো, যাও।
বেবি রুমে তো দাদা আর পাপা নিনি করে, আমি তো ওই দাদার সঙ্গে পাপার সাথেই নিনি করবে, তাহলে দিদন কোথায় নিনি করবে?
নিয়ে বসলাম। ও মা ওর গল্প বলতেছে, ও কি গল্প করছে মার সাথে।
আমি বলছি দিদন মার সাথে ঘুমাবে, নাঙা দিদন।
মামা
দিদন তারপর নাঙ্গালি মিটিং আমি মা।
আচ্ছা হ্যাঁ, মার সাথে ঘুমাবে।
হ্যাঁ সবাই সবাই নিনি করবে উপরে, উপরে ঠাকুর ঘরে বারান্দায় খুব হাওয়া হইতেছে, ওই জন্য ওখানে দিদন আমার নাঙ্গা দিদন সবাই আসবে, ওই নিনি করবে।
হ্যাঁ ওই
তুমি জলটা নিয়ে আসো, যাও খাইতে বসো।
খাওয়ার খাওয়াবে সবাইকে।
তো চলো বন্ধুরা খাওয়া দাওয়াটা সেরে নিই, তারপরে আসবো তোমাদের কাছে। তো চলে আসলাম একেবারে সন্ধ্যার সময়। আর এদিকে দেখো একটু রান্নাঘরে আসলাম, দুধটা একটু গরম বসাবো। আর আজকে বড় ছেলে গেছিলো টিউশনে, কিন্তু আজকে টিউশন আর হলো না ওর, কারণ যে টিউশন করে আর কি মাস্টার, ওদের বাড়িতে নাকি জল হয়েছে বলে, বৃষ্টির জন্য জল ঢুকেছে বলে বাড়িতে, তো ওই জন্য ও আসতে পারবে না। ওর বন্ধুর ঘরেই তো পড়ায়, তো বলছে কি না আসতে পারবে না, তো ওই জন্য বলে আজকে পড়াবে না। তো গিয়েছিল, এই যে চলে আসছে এখন। আর কি করা যাবে না, জল ঢুকেছে, জল বাড়িতে। আমি তো ওকে প্রথমে রুমে ঢুকতে দেখে আমি ভয় পেয়ে গেলাম, জানি এত তাড়াতাড়ি আজকে পড়া হয়ে গেল। বলছি কি রে চলে আসলি যে? বলতেছে না মা, দাদা ডাকে আর কি, ওরা স্যার ডাকে না, কারণ ছেলেটা বলেছে স্যার ডাকতে না, ও একটা স্টুডেন্টই আর কি, তো ও হলো কলেজ স্টুডেন্ট, তো ওই জন্য ও বলতেছে না দাদা স্যার মত বুলানা, ভাইয়া করকে বুলানা, দাদা করকে বুলানা, তো ওই জন্য ওরা দাদা ডাকে। তো ওই জন্য বললো যে মা দাদা ভাই পড়াবে না, কারণ দাদা ভাইদের বাড়িতে জল ঢুকছে, তো একটু অসুবিধা আছে, ওই জন্য আজকে পড়াবে না বলে, তো ওই জন্য চলে আসছে। তো চলো এখানে দেখো খাওয়া দাওয়ার পরে সব বাসনগুলো এখানে রাখা ছিল, তো ওগুলোকে একটু জায়গায় রেখে দিই, তারপরে বাবার জন্য একটু চা বসিয়ে দিই, লাল চাই খাবে, বাকি বাচ্চারা কী খায় দেখি, বিস্কুট টিস্কুট কী খায়। আজকে আমিও একটু চা নিয়ে বসলাম, দেখো এই যে লাল চা। আমি আবার দুধ চা খাই না, লাল চাটা আমার ভালো লাগে, আদা টাদা দিয়ে ভালো লাগে লাল চাটা। তো একটু খুব ইচ্ছা করছিলো আজকে একটু চা খাওয়ার, ওই জন্য একটু নিয়ে বসলাম, বাবাকেও দিলাম, আমিও একটু নিয়ে বসলাম, আর মার জন্য দুধ চা বানালাম।
বাইরের শেষে দুধ খায়।
আর এদিকে দেখো এই যে বিস্কুট, মেরিগোল্ড বিস্কুটও নিয়েছি, আর একটা এই যে দুধ, কী বিস্কুট এটা, দুধ বিস্কুট না, পতঞ্জলির দুধ বিস্কুট, তো এটাও একটা প্যাকেট নিলাম। মিল্ক লেখা নাই, দুধ লেখা আছে, ইংলিশেও দুধই লেখা আছে। তো ওই আর কি বিস্কুট নিয়ে বসলাম খেতে। আর তার মধ্যে দিয়ে আমি চা বানাচ্ছিলাম, তখন একটা বিড়ালের বাচ্চা ঢুকে গেছিলো ঘরের ভিতরে। আমাদের এখানে বিড়াল আছে না, দুটার মতন বিড়াল আছে, তো ওই বিড়ালগুলো মানে বেবিগুলো, আগে যে বেবিগুলো ছিল ওগুলো বড় হয়ে গেছে, এখন মনে হয় আবার নিউলি নিউলি বেবি আসছে নাকি। তো একটা বেবি ঢুকে গেছিলো ঘরের ভিতরে, ওটা নিয়ে মানে দৌড়াদৌড়ি আর কি ধরা নিয়ে। তো আমি আর ভিডিও করতে পারিনি, কারণ আমি ছিলাম রান্নাঘরে, মানে আমি শুনছিলাম কিন্তু বুঝতে পারিনি। আমি যতক্ষণে এসে ধরবো দেখাবো, ততক্ষণে মা ওটা এমন করে ধরে নিয়ে গিয়ে ওই যে এসে মানে বারান্দায় রেখে দিয়েছিলো, ওইখান থেকে আবার চলে গেছিলো।
আমি
আবার মানে আমরা সবাই ঢুকে গেলাম, আবার চলে আসছিলো, এসে গ্রিলের ভিতর দিয়ে ঢুকে গেছিলো। এখন আবার এই যে বড়টাই নিয়ে গিয়ে আবার ওই যে বারান্দার মধ্যে ওকে ছাড়লো। মা বলে কিনা আবার ঢুকে যাবে, বলে কিনা না না ও চলে গেছে ওইদিকে নালার দিকে গেছে বলে। এখন যাই না, রাস্তাটা চিনছে তো, হয়তো আবার এসে পড়তে পারে। ওই জন্য এই যে এদিকে দরজাটা তোকে বন্ধ করে রাখছি। আমি বলছি না এদিকে দরজাটা বন্ধ করে রাখ, তাহলে সবাই এখানে চাটা খাইতে বসছে তো খেয়াল করবে না, ফট করে ওদিক দিয়ে আবার ড্রয়িং রুমে ঢুকে যাবে।
সিস্টেম লেখা সিস্টেম লেখা রেখেছি।
ওই জন্য আমরা
লাগাচ্ছি
সিসিটিভি লাগা রেখেছি।
হ্যাঁ সিসিটিভি লাগাবো, হ্যাঁ বিড়াল ধরার জন্য সিসিটিভি লাগাবে।
বিড়াল ধরার জন্য।
তো ওটাতে তো ছেড়ে আসতে যাই না, এখন কোথায় গেছে।
পাতা দে তো না, পেটে লাগবে।
আর ছোটোজন ওই যে ওইখানে চানা নিয়ে বসছে, বাবা খাচ্ছে যে ছোলা, ও খাবে।
পাতা দে তো মাথা লাগবে।
তো বাবা তো পেঁয়াজ লঙ্কা লেবু টেবু দিয়ে খাচ্ছে, আমি দিতে মানা করলাম, মাও মানা করলো, কারণ কি ওর কালকে তো এমনিতেই এই অবস্থা গেছে হঠাৎ করে, তো ওই জন্য ফট করে না কিছু একটা খাওয়াতে একটু সাবধানে খাওয়াতে বলছে, তো ওই জন্য আজকে দুটো দিন যাক না তারপরে খেতেই পারবে না, বাবা বলেছিল, তারপর আমিও মানা করলাম। তো খালি ওই ছোলাটুকু দিলাম, ওটাই ওই যে বাবা ওকে ছুলে দিচ্ছে আর ও খাচ্ছে। আর আমিও ওই যে সে চাটা বেশ ভালো হয়েছে।
মা, থালা ভাই ওখানটা
না থালা বাজে কিন্তু তুমি ছুলে ছুলে খাও এমন করে,
আরে মা,
আরে চানা লেখা যাবে না, এমনি খা।
চানাগুলো ছুলে ছুলে খাও। হ্যাঁ চানার সেটা তো লেখা হচ্ছে পাপ্পা, ওই নাই দেখো বিছনাটার,
নাই নাই দাদা
ও একটু লিখতে বসছে তো। হ্যাঁ কি বলো?
এখানে এটা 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 আবার
হ্যাঁ এটা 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 কি মুখ দিয়ে বলো, এটা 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 কি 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 লেখছো তুমি? ওই যে 8 বলো, 8 9, হ্যাঁ 1 0 10, হ্যাঁ গুড বয়।
8 8 9 9 মান্ডিও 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 10 মান্ডিও 10 লিখবো।
ও এখানে লিখতেছে, আর আমার বড়জন বেবি রুমে পড়তে বসছে। আর এই যে তোমাদের দাদাভাই দেখো সাজুগুজু করতেছে আবার, দেখো
এরকম পড়তে হবে
একটু প্র্যাকটিস করবে ওই যে ইসের, আর কি বলে কমফু তো না, কমফু প্র্যাকটিস করবে এখন একটু সময়।
মানতে পড়তে হবে।
তো চলো তো ওকে একটু পড়ায় নি, তারপর আবার বড়জনের কালকে বলে টেস্ট আছে, ওর পড়াও বলে কয়টা ধরতে লাগে, ওকে একটু লেখা নেওয়ার পরে দিয়ে তারপরে গিয়ে ওর পড়াটাও একটু ধরবো। যাও দাদার সাথে গিয়ে শুয়ে থাকো, যাও
পাপা পাপা পাপা
দাদার সাথে শুয়ে থাকো, যাও। পাপা মনে হয় বাইরে গেছে নাকি, নাকি উপরে গেছে।
কি করতে?
ট্যাঙ্কিতে জল নেই, উপরের ট্যাঙ্কিতে জল শেষ, কি বিপদ। এদিকে বৃষ্টি নামছে, তার মধ্যে আবার ফিল্টারও জল নেই, এখন ফিল্টারে জল ভরবে, তারপরে উপরে জল ভরবে। এখন ওই মাদের বাথরুমের থেকে এক বালতি জল আনলাম, এক্সট্রা জল উঠানো থাকে বালতিতে, ওইখান থেকে এক বালতি জল এনে খাওয়ার বাসনগুলো আর কি কোনো মতে ধুলাম। এখন এই আমার আর মার খাওয়ার বাসন দুটাই আছে, বাকি সব ধুয়ে রাখলাম।
ই ই
জল না থাকলে না বহুত বড় অসুবিধা হয়ে যায়, জল সব কাজই তো জলের, আর জলটাই যদি ভালো মতো না হয়, তার মধ্যে তো এখন তো বাসনের এটা, কিন্তু বাথরুমে তো জলের বেশি প্রয়োজন পড়ে।
ই দু দু
এখন দেখা যাক কতটুকু ফিল্টারে হয়, তারপরে উপরে জল দিবে, বসে থাকতে হবে আর কি। তো এদিকে দেখো ভাত নিয়ে বসলাম আমি, মার তো খাওয়া হয়েই আসছে, বাচ্চাদের খাওয়া হয়ে গেছে, বড়জন ঘুমাতেও চলে গেছে। তো চলো আজকে ভিডিওটা এখানে শেষ করছি, আগামীকাল আবার নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে আসবো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। তো দেখা হচ্ছে কালকে নতুন সকাল নতুন একটা ভিডিও নিয়ে। আজকের জন্য tata, bye bye, good night. আর যাই না কোন রাত্রে ঘুমাবো, জল ভরলে তারপরে তো দেখা যাক।
I P N D A A N D D D D.
তো চলো tata, দেখা হচ্ছে কালকে।